তাওহীদ রেসালাতের বন্ধন সেটাকে রক্ষার জন্যই মাওলা আলী আলাইহিস সালাম এবং ইমাম আকবর হাসান ইমাম আকবর হুসাইন আলাইহিস সালাম সহ আহলে বাইতগণ, মকবুল সাহাবায়ে কেরাম, ইমামগণ, অলিগণ শাহাদাত বরণ করেছেন। সেই সেই হকের ধারা, ইমানিয়াতের, ইনসানিয়াতের, খেলাফতের ধারা, সেই সত্যিকারের শরীয়ত তরিকতের ধারা আজকে বিলুপ্ত। ইসলামের পূর্ণাঙ্গতার ধারা আজকে বিলুপ্ত। আমরা মাওলা আলার হওয়া মানি, যে জন্য মাওলা আলা শাহাদাত বরণ করেছেন, যে জন্য আহলে বায়াত আলাইহিস সালাম শাহাদাত বরণ করেছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমানত আহলে বায়াত আলাইহিস সালাম খোলাফা রাশিদিন সাহাবায়ে কেরামের মাধ্যমে আমাদেরকে দান করেছেন, সেই আমানতকে পুনরুজ্জীবিত করা। তাই গাদির খুম পালনের লক্ষ্য হলো সর্ববাতিল থেকে আমরা ইমানদাররা মুক্ত হওয়া, মানব সত্য, জীবনের সত্য বিরোধী সকল বস্তুবাদ থেকে, অধর্ম উগ্রবাদ থেকে সব মানুষকে মুক্ত করা। আবার সেই শাহাদাতের আমানত হিসাবে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া প্রতিষ্ঠা করা এবং সেইটাকে, সেই ধারাকে জ্ঞান ভালোবাসার মাধ্যমে সত্যের উৎস, জ্ঞানের উৎস, রহমতের উৎস, আল্লাহকে পাওয়ার মূল কেন্দ্র আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছে দেওয়া। মাওলা আল্লাহর উদ্দেশ্য ছিল সবাইকে প্রণবের করে রাখা, আহলে বাইত আলাইহিস সালামের উদ্দেশ্য সবাইকে প্রণবের করে রাখা, খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম, ইমামগণ, অলিগণ, শহীদগণ সবারই উদ্দেশ্য প্রণবের করে রাখা। আর প্রণবের হতে হলে সর্বপ্রথম সেটা আল্লাহ এবং তাদের গোলামিয়তের ধারাকেই ইসলাম ইসলাম আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বন্ধন নাই। ধোঁকা, প্রতারণা, মুনাফিকি, জাহান্নামী ধারা, প্রতারণার ধারা, ধ্বংসের ধারা। আর সেটাকেই বর্তমানে ইসলাম আহলে সুন্নাত জামাত, তরিকত, কাদেরিয়া, চিশতিয়া বিভিন্ন নামে চালিয়ে দিচ্ছে। সেখান থেকে আমরা সবাইকে মুক্ত করতে হবে। তাই আহলে বায়াত কেন্দ্রিক ইসলাম, আহলে বায়াত কেন্দ্রিক আহলে সুন্নাত জামাত, খেলাফতের এবং ইনসানিয়াতের ধারাভিত্তিক ইসলাম আহলে সুন্নাত জামাত এবং আল্লাহ আল্লাহ হাবিবের উদ্দেশ্যে যে আসল ইসলাম খোলাফা রাশিদিন সাহাবা কেরাম, ইমামগণ, অলিগণকে নিয়ে যার কেন্দ্র আহলে রাসূল আলাইহিস সালাম, সেই ইসলাম এখন নাই। সেই ইসলামকে আমাদেরকে পুনরুজ্জীবিত করতে হবে। আমরা সেই ইসলামের ধারক দিশারি হতে হবে এবং সেই আসল ইসলামের ধারক দিশারি আমাদেরকে তৈরি করতে হবে। আমাদের কেবলা ভূমিকে সেই মুয়াবিয়াবাদী, ইয়াজিদবাদী ধারা যারা আহলে রাসূল আলাইহিস সালামকে হত্যা করেছে, মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালামকে যারা হত্যা করেছে, মাওলা আলা আলী আলাইহিস সালামকে হত্যার মাধ্যমে ইমাম আকবর হাসান ইমাম আকবর হাসান আলাইহিস সালামকে হত্যার মাধ্যমে আসল ইসলামকে হত্যা করেছে, ভুয়া ইসলাম মুলুকিয়ত কায়েম করেছে। আর সেই ধারাকে আজকে উৎখাত করে আল্লাহ আল্লাহর হাবিবের দেওয়া, আহলে বায়াত খোলাফা রাশিদিন সাহাবা কেরাম ইমামগণ অলিগণের দেওয়া যে আসল ইসলামের জন্য, যে খেলাফত ইসলাম, খেলাফত ইনসানিয়তের জন্য মাওলায়ে আলা আহলে বায়াত আলাইহিস সালাম শাহাদাত বরণ করেছেন, সে আসল ইসলামকে আমরা আবার পুনরুজ্জীবিত করতে হবে। আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক পূর্ণাঙ্গ ধারায়, ভাই বোন সবার সম্মিলিত ধারায় আমাদেরকে সেটা আবার তুলে হবে।
সে লক্ষ্য উদ্দেশ্যেই world humanity revolution, world Sunni movement, world humanity revolution নিষেধ দল পার্টি নয়। বর্তমানে প্রণবের দেওয়া যে আসল ইসলাম, মাওলায় আল্লাহ আহলে বাইত কেন্দ্রিক যে আসল ইসলাম, খোলাফা রাশিদিন মকবুল সাহাবায়ে কেরাম ইমামগণ অলিগণের যে আসল ইসলাম, সেই ইসলামের যে পুনরুজ্জীবন, সেই ইসলামকে আবার তুলে ধরা, সর্ববাতিল মুক্ত যে ইমানি জীবন এবং আকীদাত্মিক রাজনৈতিক পূর্ণাঙ্গ রূপে কলেমা ভিত্তিক আহলে বাইত কেন্দ্রিক তাওহীদ রিসালাত ভিত্তিক যে ইমানি জীবন, তার নামে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট। এর বাহিরে প্রকৃত ইসলাম নাই। এবং তারই একটা অবিচ্ছেদ্য ধারা খেলাফত ইনসানিয়াত, সব মানুষকে হেদায়েতের জন্য, সব মানুষকে বস্তুবাদ থেকে মুলুকিয়ত থেকে বাঁচানোর জন্য, বস্তুবাদ থেকে অধর্ম উগ্রবাদ থেকে আত্মা বাঁচানোর জন্য, বস্তুবাদ অধর্ম উগ্রবাদের একক গোষ্ঠীর মুলুকিয়ত থেকে, খুন জুলুম অবিচার শোষণ পাশবতা থেকে প্রতিটি মানুষের জীবন অধিকার স্বাধীনতা যা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন, যা রক্ষার জন্য মাওলায়ে আলা আহলে বাইত আলাইহিস সালাম খোলাফা রাশিদিন সাহাবা কেরাম ইমামগণ ওলিগণ শাহাদাত বরণ করেছেন, সেই খেলাফত ইনসানিয়াত আবার পুনরুজ্জীবিত করা, এটা কলেমার স্ট্রাকচারকে পুনরুজ্জীবিত করা, মাওলা আল্লাহর শাহাদাতের আমানতকে পুনরুজ্জীবিত করা, বদর সিফিন কারবালার শাহাদাতের আমানতকে পুনরুজ্জীবিত করা। তাই গাদির খুমের ঘোষণা আর কারবালার আমানত অবিচ্ছেদ্য বিষয়। গাদির খুমের ঘোষণা প্রকৃত ইসলাম প্রতিটি ইমানি জীবন অবিচ্ছেদ্য বিষয়। তাই প্রণবীর সে দেওয়া যে ঘোষণা, গাদির খুমের ঘোষণার যে মূল মর্ম, যে মাওলায় আল্লাহ আলাইহিস সালামকে, মা ফাতেমা আলাইহিস সালামকে, ইমাম আকবর হাসান, ইমাম আকবর হুসাইন আলাইহিস সালামকে আঁকড়ে তোমরা আল্লাহর জন্য, আল্লাহর হাবিবের জন্য ইসলামের পূর্ণাঙ্গ তাকে অনুসরণ করে এবং সর্ববাধা থেকে মুক্ত থেকে খেলাফত ইনসানিয়তের ধারায় এগিয়ে চলো, আর না হয় সেটা ইসলাম হবে না। এভাবে গাদির খুম নিয়ে শিয়াবাদীদের অনেক ধোঁকা প্রতারণা আছে, সেখান থেকে বাঁচতে হবে। এই খেলাফত, খেলাফতের রিসালাত, খেলাফতের অনেক স্তর আছে। খেলাফত ইলাহিয়াত সরাসরি আল্লাহর খলিফা নবী রাসূল আলাইহিস সালামগণ। এরপরে খেলাফতের রিসালাত মাওলায়ে আলা, খেলাফতের রিসালাতের সর্বোচ্চ খলিফা মাওলায়ে আলাকে যেদিন যখন গাদির খুমে নবী বললেন আমি যার মাওলা আলী আলাইহিস সালাম তার মাওলা, তখন সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা বললেন আজ থেকে হে মাওলা আলী, আজকে থেকে আপনি আমাদের সবার মাওলা। এভাবে যে মাওলাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান যিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা পারেন। আজকে মুসলিম নামধারী অনেকে মাওলা মানছে না এবং মাওলার বিভিন্ন রকমের ইমান বহির্ভূত শব্দ, ইমান বহির্ভূত বিভিন্ন ব্যাখ্যা করছে, গাদির খুম অস্বীকার করছে। গাদির খুম অস্বীকার প্রণবীকে অস্বীকার, গাদির খুমের ঘোষণা স্বয়ং প্রণবীর ঘোষণা এবং গাদির খুমের ঘোষণা আল্লাহ তাআলার ঘোষণা। এই গাদির খুমের ঘোষণার সাথে কোরআনে পাক জড়িত, আল্লাহ স্বয়ং জড়িত, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি ঘোষণা করেছেন। এই গাদির খুমের ঘোষণা এক লক্ষ পনেরো হাজার সাহাবায়ে কেরাম সেখানে ছিলেন। সমস্ত সাহাবায়ে কেরাম, প্রণবী সভা, প্রণবী যার মাওলা আলী আলাইহিস সালাম তার মাওলা, এভাবে এই ঘোষণার সাক্ষী। যেভাবে প্রণবীর নবুয়ত রিসালাত আল্লাহ তাআলা দুনিয়াতে প্রণবীর শুভাগমনের আগে সকল নবী রাসূল আলাইহিস সালামকে সমাবেত করে আয়াতে মিসাক আল্লাহ তাআলা প্রণবীর নবুয়ত রিসালাতের ঘোষণা দিয়েছেন এবং সকল নবী রাসূলকে সাক্ষী করে আল্লাহ নিজে সাক্ষী হয়েছেন। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন আল্লাহ বলেছেন। এভাবে সমস্ত সাহাবায়ে কেরামকে সাক্ষী করে কিয়ামত পর্যন্ত সবার জন্য মাওলা আলাকে দিনের কেবলা, আহলে বাইত আলাইহিস সালামকে দিনের কেবলা, দিনের কেন্দ্র, ইমানের কেন্দ্র, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার কেন্দ্র ঘোষণা করেছেন। এই সেই কেন্দ্রকে অবলম্বন করেই আমাদেরকে ইমান রক্ষা করতে হবে, আল্লাহ হাবিবের হতে হবে, দিন মিল্লাতের আসল ধারাকে জারি রাখতে হবে এবং বিপরীত ধারা থেকে দিন মিল্লাত মনোভাবকে বাঁচাতে হবে। তাই সেই ধারার যে বাস্তবায়নের কার্যকরী রূপরেখা ইমানিয়াতের পর খেলাফত ইনসানিয়াত, খেলাফত ইনসানিয়াত কায়েম না হলে কলেমার ধারা, কলেমার স্ট্রাকচার, কলেমার আত্মা, কলেমার জীবন, কলেমার রাষ্ট্রে কলেমার দুনিয়া হবে না। সেই মুনাফিকের ধারা কেবলা ভূমির উপরে কায়েম আছে। গাদির খুমের শত্রু মানে আহলে বাইত আলাইহিস সালামের শত্রু মানে আসল ইসলামের শত্রু, আল্লাহ আল্লাহ হাবিবের শত্রু। সেই ওয়াহাবিবাদ, সেই সালাফিবাদ, সেই শিয়াবাদ, সে তালেবান, সে মুয়াবিজিদবাদ আজকে ইসলামের নামে কায়েম আছে। সেই ভুয়ো ইসলাম দূর করে গাদির খুমের ঘোষণা ভিত্তিক তথা আহলে বায়াত কেন্দ্রিক ইসলাম, আহলে বায়াত কেন্দ্রিক আহলে সুন্নাত জামাত, আহলে বায়াত কেন্দ্রিক খেলাফত ইনসানিয়াত, আর আহলে বায়াত কেন্দ্রিক হওয়া মানে রাসালাত কেন্দ্রিক, রাসালাত ভিত্তিক, তাওহীদ ভিত্তিক হয়ে যাওয়া। আর আহলে বায়াত কেন্দ্রিক যেটা হবে না সেটা কখনো তাওহীদ রাসালাত ভিত্তিক হবে না, সেটা তাওহীদ রাসালাত থেকে বিচ্ছিন্ন হবে। আর তা কায়েম করার ইমানিয়াতের সাথে সাথে ইনসানিয়াত আনতে হবে, খেলাফত আনতে হবে। আহলে বায়াতকে হত্যা করা হয়, মাওলায়ে আলাকে হত্যা করা হয় খেলাফতের প্রশ্নে। মুলুকিয়ত কায়েম করার জন্য যারা আহলে বায়াত আলাইহিস সালামকে, মাওলায়ে আলা আলাইহিস সালামকে হত্যা করেছে, তারা ইসলামের নাম অস্বীকার করে নাই, সরাসরি তাওহীদ রাসালাত অস্বীকার করে নাই।
কলেমা সরাসরি জাহেরি ভাবে কলেমা স্বীকার করে নাই, করেছে কলেমার কেন্দ্রকে। তাই আহলে বাইত আলাইহিস সালামকে বাদ দিয়ে কোন কলেমা, কোরআন, ইসলাম, আহলে সুন্নাত, ইমানের জীবন, খেলাফত কোনো কিছুই হতে পারে না। তাই হককে ধরে রাখার জন্য আমরা আহলে বাইত আলাইহিস সালাম কেন্দ্রিক আসল ইসলামকে পুনরুজ্জীবিত করতে হবে, আর তার জন্য খেলাফত ইসলামকে আমাদের পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা।